হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এসে গেছে সুখবর। তোমাদের জন্য আমি নিয়ে এসেছি মাধ্যমিক সাজেশান দু হাজার পঁচিশ নিয়ে। তো আজকে মাধ্যমিক ইতিহাসের সাজেশান তোমাদের সঙ্গে আলোচনা করব তৃতীয় অধ্যায়, যেটি রয়েছে তোমাদের প্রতিরোধ ও বিদ্রোহ। এই অধ্যায় থেকে এক নম্বরের প্রশ্ন উত্তরের সাজেশান। তো আজকে আমাদের পার্ট ওয়ানের ভিডিও, তোমাদের যে তৃতীয় অধ্যায় রয়েছে সেখানকার। তো আমরা প্রত্যেকটা পার্টে তোমাদের সঙ্গে এরকমভাবে পুরো সাজেশান যে এক নম্বরের প্রশ্নে সেটা কভার করব। তো প্রথম যে পার্ট, এখানে ষাটটি প্রশ্ন রয়েছে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। সেই সঙ্গে বলতেই হয় যে ইতিহাসে যেভাবে প্রশ্ন হচ্ছে বিগত বছরগুলো যদি তোমরা লক্ষ্য করো, সেক্ষেত্রে তোমাকে কিন্তু বইগুলো খুঁটিয়ে পড়তে হবে। তো সেরকমভাবেই বইকে একেবারে ফলো করে পুঙ্খানুপুঙ্খভাবে আজকের এই যে পার্ট ওয়ানের প্রশ্ন সেট তৈরি করা হয়েছে। তো এখানে ষাটটি গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো বন্ধুরা, আজকের আলোচনা শুরু করছি মাধ্যমিক সাজেশান দু হাজার পঁচিশ মাধ্যমিক ইতিহাস তৃতীয় অধ্যায় থেকে। তো প্রথম প্রশ্ন দেখো, সরকার অরণ্য সংরক্ষণের অজুহাতে তৈরি করে কি? উত্তর হবে অরণ্য আইন। সরকার অরণ্য সংরক্ষণের অজুহাতে তৈরি করে অরণ্য আইন। সরকারের অরণ্য অরণ্য আইনের ফলে আঘাতপ্রাপ্ত হয় আদিবাসীদের জীবন ও জীবিকা। সরকারের অরণ্য আইনের ফলে আঘাতপ্রাপ্ত হয় আদিবাসীদের জীবন ও জীবিকা। সরকার ফরেস্ট চার্টার প্রবর্তন করে আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। সরকার ফরেস্ট চার্টার প্রবর্তন করে আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। বাংলায় সংগঠিত প্রথম আদিবাসী বিদ্রোহ কোনটি? উত্তর হবে চুয়াড় বিদ্রোহ। ভবানী পাঠক কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। পাগলপন্থী আন্দোলনের নেতা কে ছিলেন? উত্তর হবে টিপু শাহ। টিপু শাহ ছিলেন পাগলপন্থী আন্দোলনের নেতা। হেদায়তি নামে পরিচিত ছিল কারা? উত্তর হবে তিতুমিরের যে সমস্ত তিতুমিরের অনুগামীরা বা ফলোয়ার্স যারা ছিলেন তারা হেদায়তি নামে পরিচিত ছিলেন। বিপ্লব শব্দের অর্থ কি? বিপ্লব শব্দের অর্থ হচ্ছে আমূল পরিবর্তন। ভিল বিদ্রোহে নেতৃত্ব দেন কে? উত্তর হবে শিবরাম। চুয়াড় বিদ্রোহ সংগঠিত হয়েছিল কটি পর্বে? দুটি পর্বে। ভারতে সংগঠিত একটি বিখ্যাত বিদ্রোহ হল আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ। চুয়াড় বিদ্রোহের নেতা কে ছিলেন? উত্তর হবে দুর্জন সিংহ। কোল উপজাতিদের বাস ছিল কোথায়? ছোটনাগপুর অঞ্চলে। কোলদের গোষ্ঠীপতিকে কি বলা হতো? উত্তর হবে মানকি বলা হতো। কোল বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন কে? বুদ্ধ ভগত। দক্ষিণ পশ্চিম সীমান্ত আইন গঠিত হয় আঠেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। সাঁওতাল বিদ্রোহ শুরু হয়েছিল আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের তিরিশে জুন। দামিন ই কোহ শব্দের অর্থ কি? উত্তর হবে পাহাড়ের প্রান্তদেশ। মোস্ট মোস্ট ভিভিআই একটি প্রশ্ন। বিরসা মুন্ডার উপাস্য দেবতা ছিল কি? উত্তর হবে সূর্য।
মুন্ডা বিদ্রোহের আরেক নাম কি? উত্তর হবে উলগুলান। দিকু শব্দের অর্থ কি? দিকু শব্দের অর্থ হচ্ছে বহিরাগত। দিকু শব্দের অর্থ হচ্ছে বহিরাগত। মুন্ডা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন কে? উত্তর হবে বিরসা মুন্ডা। মুন্ডা বিদ্রোহ শুরু হয়েছিল কবে? আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোন বিদ্রোহে? উত্তর হবে কোল বিদ্রোহে। মোস্ট মোস্ট ভিভিআই একটি প্রশ্ন। সুই মুন্ডা, এই যে মুন্ডা আছে এটাকে দেখে তোমরা কখনোই মুন্ডা বিদ্রোহ করে দিও না। সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহে। ওয়াহাবি শব্দের অর্থ কি? ওয়াহাবি শব্দের অর্থ হচ্ছে নবজাগরণ। নবজাগরণ। ভারতে ওয়াহাবি আন্দোলনের সূচনা করেছিলেন কি? উত্তর হবে শাহ ওয়ালি উল্লাহ। ভারতে ওয়াহাবি আন্দোলনের সূচনা করেছিলেন শাহ ওয়ালি উল্লাহ। বাংলায় ওয়াহাবি আন্দোলনের সূচনা করেছিলেন কে? তিতুমির, যার প্রকৃত নাম ছিল মীর নিসার আলী। পরের প্রশ্নই দিয়েছে তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? উত্তর হবে মীর নিসার আলী। ফরাজি আন্দোলনের একজন নেতা, নেতার নাম লেখো বা নেতা কে ছিলেন? উত্তর হবে দুদু মিয়া। নীল বিদ্রোহ হয়েছিল আঠেরোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দে। নীল বিদ্রোহের একটি কেন্দ্র কি ছিল? উত্তর একটি কেন্দ্র ছিল, উত্তর হবে যশোহর। নীল বিদ্রোহের একজন নেতা ছিলেন বিষ্ণুচরণ বিশ্বাস। নীল বিদ্রোহের ছবি ফুটে উঠেছে নীলদর্পণ নাটকে। ভারতে কোন বড়লাট সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহের নামকরণ করেন? উত্তর হবে ওয়ারেন হেস্টিংস সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের নামকরণ করেন। বঙ্কিমচন্দ্রের যে উপন্যাসে সন্ন্যাসী বিদ্রোহের উল্লেখ আছে সেটি হচ্ছে আনন্দমঠ উপন্যাস। যে বছরটিকে সন্ন্যাসী বিদ্রোহের সূচনা পর্ব হিসেবে ধরা হয় সেটি হচ্ছে সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ। হিন্দুস্তানের যাযাবর পেশাদার ডাকাতদের উপদ্রব বলা হয় সন্ন্যাসী ও ফকির বিদ্রোহকে। জগন্নাথ ঝল ধল যে অঞ্চলের জমিদার ছিলেন? ঘাটশিলা বা মানভূমের জমিদার ছিলেন জগন্নাথ ধল। রংপুরের কৃষক বিদ্রোহ শুরু হয়েছিল সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। রংপুরের কৃষক বিদ্রোহের সঙ্গে জড়িত একজন নেতা ছিলেন নুরুল উদ্দিন। রংপুরের ইজারাদার ছিলেন দেবী সিংহ। চাইবাসার যুদ্ধ কোলদের সঙ্গে যাদের হয়েছিল, কাদের হয়েছিল? ইংরেজদের সঙ্গে হয়েছিল। চাইবাসার যুদ্ধ কোলদের সঙ্গে ইংরেজদের হয়েছিল। যে অঞ্চলে সাঁওতালরা বসবাস করত সেই অঞ্চলটা কি? দামিনী কোহ, পাহাড়ের প্রান্তদেশ। সাঁওতাল অধ্যুষিত অঞ্চলে বেশি ওজনের বাটখারা পরিচিত ছিল কি? কেনারাম বেচারাম নামে পরিচিত ছিল। তাহলে কেনারাম বেচারাম নামে পরিচিত ছিল সাঁওতাল অধ্যুষিত অঞ্চলে বেশি ওজনের বাটখারা। সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন সিধু, কানু, চাঁদ, ভৈরব। এনারা সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। সাঁওতাল বিদ্রোহের সময় গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। সাঁওতালদের জন্য সরকার যে বাসভূমি নির্দিষ্ট করে দিয়েছিল তা পরিচিত ছিল সাঁওতাল পরগনা নামে। ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত হয়েছিল যে দেশে? উত্তর হবে আরবে। যার নামানুসারে ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত হয়েছিল আব্দুল ওয়াহাব। যার নামানুসারে ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত হয়েছিল আব্দুল ওয়াহাব। বাঁশের কেল্লা নির্মাণ করেন কে? তিতুমির, যার প্রকৃত নাম ছিল মীর নিসার আলী। ভারতীয় ভারতীয় ওয়াহাবি আন্দোলন জনপ্রিয় করে তোলেন কে? উত্তর হবে সৈয়দ আহমেদ ব্রেলভি। ইনি কি করেছিলেন? ভারতে ওয়াহাবি আন্দোলনকে জনপ্রিয় করে তুলেছিলেন। দাদন কথার অর্থ কি? দাদন কথার অর্থ হচ্ছে অগ্রিম কর বা অগ্রিম অর্থ প্রদান। তিতুমিরের সেনাপতি কে ছিলেন? গোলাম মাসুদ ছিলেন তিতুমিরের সেনাপতি। তিতুমিরের আন্দোলন ছিল ইংরেজ বিরোধী আন্দোলন। ফরাজি আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? উত্তর হবে হাজি শরীয়ত উল্লাহ। ইনি ছিলেন ফরাজি আন্দোলনের প্রবর্তক। হাজি শরীয়ত উল্লাহর পর বাংলায় ফরাজি আন্দোলনের হাল ধরেছিলেন কে? উত্তর হবে দুদু মিয়া। হাজি শরীয়তুল্লাহের পর বাংলায় ফরাজি আন্দোলনের হাল ধরেছিলেন কে? দুদু মিয়া। জমি আল্লাহর দান এই উক্তিটি কার? উত্তর হবে দুদু মিয়ার উক্তি। মোহাম্মদ মহসিন যে নামে পরিচিত ছিলেন? উত্তর হবে দুদু মিয়া নামে পরিচিত ছিলেন। পাবনার কৃষক বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল কবে? উত্তর হবে আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে পাবনার কৃষক বিদ্রোহ কী হয়েছিল? অনুষ্ঠিত হয়েছিল। খুদকাঠি প্রথা যে বিদ্রোহের সঙ্গে সম্পর্কযুক্ত ছিল তা হলো মুন্ডা বিদ্রোহের সঙ্গে সম্পর্কযুক্ত ছিল খুদকাঠি প্রথা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম মাধ্যমিক ইতিহাসের সাজেশান নিয়ে দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার জন্য, যেখানে তোমাদের মাধ্যমিক ইতিহাসের তৃতীয় অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট ষাটটি আমরা এসএ কিউ প্রশ্ন অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম। আমরা পার্ট টুর ভিডিওতে আরও এরকম ষাটটিরও অধিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো অবশ্যই তোমাদের কাছে এই যে আমরা আলোচনা করছি এগুলো অবশ্যই সাজেশান রূপে কাজ করবে, কারণ আমরা আমরা নির্দিষ্ট দু তিনটে বইকে একত্র করে আমরা কিন্তু এই প্রশ্নগুলো সেট করেছি। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ তোমরা যারা শুরু থেকে শেষ অবধি আমাদের ভিডিওটি দেখছো, এবং সেই সঙ্গে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এরকম ধরনের মাধ্যমিক সাজেশান রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।